ঘাটাল কুশপাতা যে পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পের সামনে আমরা দাঁড়িয়ে আছি। সেই পেট্রোল পাম্পের পাশেই এরমভাবে যে ফুটপাত, রাস্তার ফুটপাতের উপরে বাস দাঁড়িয়ে আছে। যে কোনো সময় যারা তেল নিচ্ছে, পেট্রোল নিচ্ছে, পেট্রোল নিয়ে যখন মূল রাস্তায় যে রাস্তায় বেরোবে সমস্যা হয়ে যায়। এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাস দাঁড়িয়ে থাকার জন্য তারা ওই পাশ থেকে কি বাস আসবে তারা অনেক সময় বুঝতে পারে না, সেই সময় দুর্ঘটনা ঘটে। এর আগেও এই পেট্রোল পাম্পের সামনে দুর্ঘটনা ঘটেছে, কিন্তু তারপরও কিন্তু এরমভাবে মাঝে মাঝে বাস দাঁড়িয়ে থাকে, যার ফলে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর ট্রাফিক পুলিশ যদি এগুলো সচেতন হয় খুব ভালো হয়, কারণ আমরা দেখতে পাচ্ছি ফুটপাতের পাশে যে কোনো জায়গায় যখন তখন গাড়ি পার্কিং তো থাকেই, তারপরও গাড়ি রাস্তার উপরে দেখুন ট্রাক দাঁড়িয়ে আছে, এর জন্য প্রায় দুর্ঘটনা ঘটে। রাস্তার দুধারে রাস্তা চওড়া হওয়ার পরও যে ফুটপাত রয়েছে, ফুটপাতেও যত্রতত্র গাড়ি দাঁড়িয়ে থাকে। এবং যে যে জায়গাটি আমরা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের যে জায়গাটি খুবই দুর্ঘটনাপ্রবণ এলাকা বলা যেতেই পারে, কারণ খুব স্পিডে গাড়ি বেরিয়ে আসে পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে কুশপাতার দিকে, এবং এই রাস্তার উপরেই রাস্তা ফুটপাতের উপরে এরকম যদি বাস দাঁড়িয়ে থাকে, গাড়ি দাঁড়িয়ে থাকে, যারা মোটর সাইকেল থেকে তেল নিচ্ছে, তেল নিয়ে বা গাড়িতে তেল নিয়ে যখন রাস্তায় উঠে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। এগুলো যদি ট্রাফিক পুলিশ বা প্রশাসন নজর দেয় খুবই ভালো হয়, কারণ এভাবে দুর্ঘটনা ঘটে। এরকম রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ট্রাকও দাঁড়িয়ে আছে, রাস্তার উপরেই ট্রাক দাঁড়িয়ে আছে, এর এরমভাবে দাঁড়িয়ে থাকে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এবং এগুলো যাতে না হয় তার তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা করছি ঘাটাল নিউজের তরফ থেকে। প্রশাসন যদি এইগুলো দেখে, কারণ এটা দুর্ঘটনাপ্রবণ এলাকা, এই দুর্ঘটনাপ্রবণ এলাকায় যে বাস একটি আছে তেল নিয়ে তেল নিয়ে পেট্রোল পাম্প থেকে বেরোচ্ছে, এবং তারপরে একটি বাস ফুটপাতের উপরে দাঁড়িয়ে রয়েছে, যে মূল রাস্তায় উঠবে কিন্তু দেখা যাবে না, চট খুব কেউ যদি তাড়াতাড়ি উঠতে যায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। এদের এগুলো প্রশাসন নজর দেয় খুবই ভালো হয়। এরমভাবেই রাস্তার উপরেই, রাস্তার যে ফুটপাত, ফুটপাতের উপরেই সারি সারি দিয়ে বাস থেকে ট্রাক থেকে অন্যান্য মারুতি দাঁড়িয়ে থাকে, যার পক্ষে মানুষের সমস্যা এবং দুর্ঘটনাও যে কোনো সময় ঘটতে পারে। প্রশাসন এগুলো নজর দিলে তাহলে কিন্তু এগুলো আর কেউ রাখবে না।